যখন আমি কোনো কাজ করি তখন কেউ দেখতে পায় নাই, আর যেই মোবাইলটা একটু হাতে নেই বাংলা সিরিয়ালের মতন সবাই চোখ গেলে আমার দিকে ঘুরে যায়।
আমি কি করিলাম জানি না।
এই আজকে অনেক গরম পড়ছে, মশারি টানাতে হবে না?
তুমি বললেই হবে? কি পরিমাণে মশা পড়ছে দেখছো?
মশাই খেলে আমারে খাবে, তাতে তোমার কি?
কি বলো এগুলো? তোমার প্রতি কি আমার কোনো দায়িত্ব কর্তব্য নাই?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য।
তোমার রক্ত শুধু আমি খাবো, আর কেউ না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না ভাই, অফিসে যাওয়ার পরে।
Bye bye, tata.
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
Bye bye, tata.
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই কি বললা তুমি?
साला ये दुख का खत्म नहीं होता बे।
হ্যালো,
এই বিকেলে মনে করে স্টেশনে আমাদেরকে নিতে এসো।
আমাদের? তোমার সাথে আবার কে আসতেছে?
আম্মার শরীরটা ভালো না, তাই আম্মাকে সাথে করে নিয়ে আসতেছি।
তার মানে ঝড়ের সাথে বজ্রপাত হবে।
বাসায় আসি তখন বুঝবা কি হবে।
Bye bye, tata.
আচ্ছা ধরো আমি তোমাকে 1000 টাকা দিলাম।
ঠিক আছে ধরলাম, তারপর?
এখন আমার 1000 টাকা ফেরত দাও।
তাহলে তুমিও ধরো, তোমার 1000 টাকা আমি দিয়ে দিছি।
আমি ধরাই বিশ্বাসী না, আগে তুমি আমার টাকা দাও।
ভাবি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি 10টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
বিয়ের পর আপনার ভাই দরগায় মোমবাতি জ্বালাই আইছে যাতে তাড়াতাড়ি বাচ্চা হয়।
ও আচ্ছা, তা ভাই কোথায়? ভাইরে দেখি না।
আপনার ভাইরে দরগায় পাঠাইছি মোমবাতি নিভাইতে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।